জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা আবেদন অনেকেই করেছো, অনেকে করার পরে আবেদন ফর্মটা গিয়ে কলেজে জমা দিয়েছো, এখনও তোমাদের কাছে মেসেজ আসতেছে না। অনেকে আমাকে প্রশ্ন করছিল যে ভাইয়া কতদিন পর্যন্ত মেসেজ আসার সময়সীমা, যদি মেসেজ না আসে, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু বলে দিয়েছে যে তোমরা যেন আবার সেই কলেজে যোগাযোগ করো, মানে কলেজে যাইতে বলে না, যোগাযোগ করতে বলছে। সো এই জায়গায় মেসেজ আসাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ভর্তির বিজ্ঞপ্তিতে তারা বলে দিয়েছে যে তোমরা সাতশো টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কলেজে তুমি আবেদন করবা সেখানে তুমি জমা দিবা, জমা দেওয়ার পরে এবং তুমি তার আবেদন ফর্ম, এই যে আবেদন ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা তুমি জমা দিবা, জমা দেওয়ার পরে তুমি সেই কলেজে গিয়ে তুমি জমা দিয়ে আসবে। কলেজ তোমাকে একটা ফিডব্যাকে একটা মেসেজ দিবে, যদি সেই মেসেজটা কলেজ না পাঠায় দেন তুমি কিন্তু বুঝে নিবা তোমার আবেদনটা কনফার্মভাবে হয়নি। আর তোমার যদি আবেদন কনফার্ম না হয় দেন কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা নিচ্ছে সেখানে অংশ নিতে পারবা না, কারণ এটাকে বলা হয় প্রাথমিক নিশ্চয়ন। এই প্রাথমিক নিশ্চয়ন যদি কলেজ না করে দেন কিন্তু তোমার কিন্তু ঝামেলা আছে। তাই আমি আবারও বলবো যে তোমরা এই বিষয়গুলো আমি তোমাদেরকে একটু এই জ নম্বর পয়েন্টটা বুঝিয়ে দিতে চাই, এটা নিয়ে আমি আগেও কথা বলেছি, বাট এস এম এস কতদিন পর্যন্ত আসবে সেটা একটু বলে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনকারী কর্তৃক স্বাক্ষরিত হয়ে আবেদন ফর্ম, প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা সংশ্লিষ্ট কলেজে যত সময় জমা দিতে হবে। সংশ্লিষ্ট কলেজ যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদনের ফর্ম অনলাইনে নিশ্চিন নিশ্চয়ন করবে সে সকল আবেদনকারীকে এস এম এস পাঠিয়ে এস এম এসের মাধ্যমে তা জানিয়ে দিবে। কলেজ আবেদনপত্র জমা দেওয়ার পরে আবেদনকারী তার মোবাইল ফোনে এস এম এস না পেলে বুঝতে হবে তার আবেদন ফর্ম সংশ্লিষ্ট কলেজ নিশ্চয়ন করা হয়নি। মানে বুঝো কতটা মারাত্মক একটা কথা, যদি তোমার ফোনে মেসেজ না যায় তাহলে তুমি বুঝে নিবা তোমার কলেজ নিশ্চয়ন করেনি, মানে তুমি টাকা জমা দিয়েছো কিন্তু কলেজ নিশ্চয়ন করেনি। এক্ষেত্রে আবেদনকারী সংশ্লিষ্ট কলেজে নির্ধারিত সময়ের মধ্যে আবার যোগাযোগ করতে হবে, মানে তোমাকে আবারও যোগাযোগ করার কথা বলেছে, সেটা আমি বলছি। তো এখানে কিছু কলেজের আমি ব্যাপার নিয়ে একটু আলোচনা করছিলাম, কলেজগুলো নিয়ে আলোচনা করছিলাম যে কীভাবে কী করা যায়। আমি এখানে Dhaka college, city college, Dhaka Tejgaon college, city college নিয়ে আমি একটু দেখছিলাম যে কীভাবে তারা ব্যাপারটাকে ডিল করছে। সেই জায়গায় তোমাদেরকে আমি একটু বলে রাখি, শোনো, যদি তুমি কলেজে কলেজ নর্মালি বাহাত্তর ঘন্টা তিন দিন তিন দিন পর্যন্ত তুমি অপেক্ষা করতে পারো একটা এস এম এসের জন্য। যদি তিন দিনের মধ্যে কোনো প্রকার মেসেজ কলেজ তোমাকে না পাঠায় দেন তোমার উচিত হবে সেই কলেজে যোগাযোগ করা। সেক্ষেত্রে তোমরা যাতে মানে যে কোনো মানে তোমার কী বলো ওটাকে ভর্তি বিষয়ক যে তাদের যে ওয়েবসাইট রয়েছে বা তাদের যে মেইন ওয়েবসাইট ওয়েবসাইট বা ফেসবুক পেজে তাদের নাম্বার পাবা, সেই নাম্বারে তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবে যে আমি তেজগাঁও কলেজ থেকে দেখাচ্ছি, এরকম একটা পাবা যে অনলাইন পেমেন্ট, এখানে দেখতে পাচ্ছ যে অনলাইন অ্যাডমিশন প্রসেস অনার্স। এখানে যদি আমি নিচের দিকে আসি আমি কিন্তু এখানে পুরো গাইডলাইন পাবো কীভাবে টাকা দিতে হবে এবং সবার শেষে হটলাইন নাম্বার দিয়ে দিছে। সো তুমি চাইলে কিন্তু এখানে যোগাযোগ করে নিতে পারো তাদের সাথে। তো এরকমভাবে প্রত্যেকটা কলেজেরই হটলাইন নাম্বার, যেমন এখানে তেজগাঁও কলেজ সিটি কলেজে দেখতে পাচ্ছ অনার্স অ্যাডমিশন চব্বিশ পঁচিশ, এটা তোমাদের জন্য। সেখানে কিন্তু তুমি ক্লিক করলে সব তথ্যগুলো পেয়ে যাবে এবং তুমি হেল্পলাইনে তুমি তাদের সাথে এভাবে যোগাযোগ করে নিবা। যদি কোনো কারণে যোগাযোগ করতে না পারো তোমাকে সে কলেজে উপস্থিত থাকতে হবে, উপস্থিত হয়ে তোমাকে বলতে হবে যে আমার ফোনে মেসেজ আসেনি, আমার আমার আবেদনটা কি কনফার্ম হয়েছে কিনা, কারণ যদি কনফার্ম না হয় তুমি কিন্তু ভর্তি পরীক্ষা অংশ নিতে পারবে না। সেটা কিন্তু এখানে বলে দিয়েছে যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন ব্যতীত কোনো আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। সো তোমরা অপেক্ষা করো বাহাত্তর ঘন্টা, যদি এর মধ্যে মেসেজ না আসে, মেসেজে তোমাকে জাস্ট কনফার্মেশন করবে যে তুমি একটা নাম্বার থেকে তারা কনফার্ম করবে যে ও এই তুমি আবেদন করার যোগ্যতা অর্জন করেছো, আবেদন কনফার্ম করেছো। এখানে আবার একটা কথা বলতে চাই, এমন না যে তোমাকে ওই নাম্বারে আবার টাকা পাঠাতে হবে বা তোমাকে ওই নাম্বার ফোন দিতে হবে বা কিছু একটা, তারা জাস্ট মেসেজ করে তোমাকে বিষয়টা কনফার্ম করবে। এটা নিয়ে আমাদের যে shovon study যে গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ, সেখানে অনেক লেখালেখি করা আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। আমি একটা ছবিও দেখছিলাম গত কয়েকদিন আগে, তোমাকে ঠিক এরকম মেসেজ আসবে যে your application ID, তারপর হচ্ছে তোমার এখানে মাস্ট পের কথা বলবে সাতশো টাকা, দেন কলেজ অথরিটি থেকে তোমাকে এটা জানাবে, মানে বলে দিবে কলেজ অথরিটি, কলেজ কলেজে একটা কোড আছে, সেই কোডটা তোমাকে দেখিয়ে দিবে এবং তোমাকে কিন্তু এখানে তারা বলে দিবে যে মোবাইল ব্যাংকিং করার জন্য বা সামথিং যাই হোক না কেন। তো এই বিষয়গুলো তোমরা একটু চেষ্টা করবে খোঁজখবর নেওয়ার, যে কলেজে আছে সেই কলেজে যাওয়ার অথবা যোগাযোগ করার কোনো না কোনো মাধ্যমে গিয়ে কথা বলে নেবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝেছো যে বাহাত্তর ঘন্টা পর্যন্ত তোমরা অপেক্ষা করতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।